নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে পাশের বাড়ি পাঁচমিশালি ঘ্যাট রান্না করতে যাব। সেখানে সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। তো আমি এখন চলে যাব পাশের বাড়ি ঘ্যাট রান্না করতে। চলো তাহলে চলে যাই।
বাড়িতে কড়াইতে প্রথমে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর পাঁচফোড়ন ফোড়ন দেওয়ার পরে আমি ফোড়নটাকে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা। আদা দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন চেরা কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে একটু মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন যে পাঁচমিশালি সবজিগুলো ছিল, কলা, বেগুন, চাল কুমড়ো, মূলো, পটল, এর মধ্যে ছিল আলু, তারপরে কচুটা পরে দেব। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে এখন আমি সবজিটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেবো। আর এখানে কুমড়ো কাটা রাখা আছে। আর ওর মধ্যে দিয়ে ঘ্যাটের মধ্যে দিয়ে দিয়েছিলাম পুঁই শাকের ডাঁটা, আর ছিল এমনি ডাঁটা। তো তারপরে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি মিষ্টি কুমড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তো আমার মেশানো হয়ে গেছে। আমি আস্তে আস্তে ঘ্যাটটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে আমি গ্যাসের উনুনে রান্না করছি। তো ঘ্যাটটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি, কারণ লবণ দেওয়ার পরে ঘ্যাটের সবজির থেকে একটু জল ছেড়ে দিয়েছিল। আর এখানে যে এমনি ডাঁটাগুলো হয় সেই ডাঁটাটা আমি পরে দিয়েছি। তো এখন আমি আরেকটু সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পুঁই শাকের পাতা। পাতাটা আমি দেইনি, পরে দেব বলে এখানে দিয়েছি। তো দেখতে পাচ্ছ, নাড়তে নাড়তে আস্তে আস্তে নাড়তে নাড়তে আমার ঘ্যাটটা প্রায় রেডি হয়ে গেছে। আর এখানে প্রেশারে আমি বড় কচু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা পরে দিয়ে দিচ্ছি। কচুটা একটু বেশি গলে গেছিলো, ওই জন্য পরে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এর মধ্যে বেগুন ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সে বেগুনটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হালকা করে একটু কালার আনার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঘ্যাটে একটু চিনি না হলে হয় না, মিষ্টি মিষ্টি না হলে হয় না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো চিনি দেওয়ার পরে এখন জিরে, ধনে, তেজপাতা গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ঘ্যাটটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো তোমরা বলো ঘ্যাটটা কীরকম হয়েছে। আর প্লিজ লাইক কমেন্ট করে ফলো দিয়ে পাশে থেকো। যারা আমাকে ভালোবাসা দেবে আমি তাদেরকেই ভালোবাসা দেব। তো আমার ঘ্যাটটা প্রায় রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
কেমন হয়েছে ঘ্যাট রান্নাটি প্লিজ কমেন্ট করে বলো। তো রান্না আমার রেডি হয়ে গেছে। এখন আমি ঘ্যাটটা একটা গাবলার মধ্যে একে একে নামিয়ে নিচ্ছি।
এই যে চা বানানো।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
ও ঠিক আছে।